হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। অনেক দিন ধরে ব্লগ ভিডিও বানানো হয় না। আর আজকের বিষয়টা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিও। আমরা আজকে এক জায়গায় যাচ্ছি, সেখানে সেখানকার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে আমরা কোথায় যাচ্ছি।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। সাফা হাই দাও, হাই হাই, এই যে এই যে হাই দাও, হাই বলো, হাই দাও। দুষ্ট আর বসারি।
দেন ফাইনালি আমরা বাজারে গেলাম। বাজারে গিয়ে গাড়িতে তেল ছিল না, তেল ভরলাম। তেল ভইরা আমরা চলে আসছি। আর এখানে আমি দেখতেছিলাম আকাশের রেখা উঠে যায়, সেই রেখার মতো দেখা গেছে, তাই আমি ভিডিও করছিলাম, বাট ওইটা উঠে নাই। দেন ফাইনালি আমরা এখানে চলে আসছি। দেখো আজকে কত মানুষ। এর আগেও আমরা এখানে দুইবার আসছি, বাট এত মানুষ ছিল না। বাট এখন যেহেতু ওমানে আর কি যে ন্যাশনাল ডে চলতেছে, তার কারণে সবার অফিস আদালত সব কিছু বন্ধ, সরকারি সব চাকরিজীবী সবাই বন্ধ। তাই ওমানিরা এইখানে আসছে, আইসা যার যার মতো তাঁবু টানায় আর কি, সবাই সবার মতো আনন্দ করতেছে এখানে মেলার মতো আর কি। দেখো কত সুন্দর। আমি ফার্স্ট টাইম দেখলাম যে ওমানে আসলে এরকমভাবে ওরা এনজয় করে বাইরে ঘুরতে বের হলে। তো এখানে আমরা চলে আসছি, আর আমরা ওই পাশে যাব পরে। আমরা আগে এই ফার্স্টে এই পাশে ঢুকতেছিলাম, কারণ আমি আর সাফা আজকে সাগরে গোসল করব। সাফাকে নিয়ে এই দ্বিতীয়বার সাগরে গোসল করা হলো। আর ওইখানে একটা ওমানি লোক টান টান হয়ে শুয়ে আছে। আমি ভাবছি কাল্লা মরে টরে গেল নাকি, আবার একদম মরা মানুষের মতো হাত পা টান করে শুয়ে আছে। দেন আমরা এখান থেকে ভিডিও করতেছিলাম, অনেক লোক এইখানে। আর এখানে আজকে ঢেউ অনেক কম সাগরে। তো আমরা এখানে বের হয়েছি। সাফারও সামথিং ড্রেস পরে নিয়ে আসছি, আমিও সামথিং ড্রেস পরছি, কারণ ব্যাগে করে আমরা জামা কাপড় নিয়ে আসছি। সাফাকে এখানে বসায় ওর আব্বু ছবি তুলতেছিল গাড়ির উপরে, ও কাকাতুয়ার মতো বসে আছে। দেন ফাইনালি আমি পানিতে নেমে গেলাম সাফাকে। আর পানিটা অনেক ঠান্ডা, যেহেতু শীতের দিন চলে আসছে। আমি হয়তো ভাবছি যে এখানে যে রোদ্রের তাপ হয়তো পানি গরম আছে, পরে দেখলাম যে না, পানি অনেক ঠান্ডা। তো সাফা তো ভয়ে চিল্লাচিল্লি করতেছিল, কারণ ও সাহস পায় না। ও এমনি যেরকম গোসলখানায় বালতি নিয়ে বসে গোসল করে পানি লাড়ে, কিন্তু ওই এক জায়গায় গেলে আর কি পানিতে গেলে তখন ও অনেক ভয় পায়। দেন আমি এখানে যখন সাগরে নামছি, খালি পায়ে নামছি, তো জুতা ছিল না পায়ে। এখানে ওদের শামুক আছে, ঝিনুক আছে, এগুলো। আর বড় একটা মাছের কাঁটা আমার পায়ের ভিতরে ঢুকে গেছিলো। আমি ওইখানে বসে বসে কাঁটাটা বের করতেছিলাম। দেন এইখানে দেখো সাফা, সাফার ওইখানে ঠাই হয়, ওইখানে পানি কম। হ্যাঁ, সাফা অনেক ভয় পাইতেছিল আর চিল্লাইতেছিল আমার কেমনে ধরে রাখছে, আর অনেক ঠান্ডাও লাগতেছিল, তার কারণে আর বেশিক্ষণ রাখা হয় নাই। আর ওইখানে বেবিরা খেলাধুলা করতেছিল পানির ভিতরে, তো ওর আমি নিয়ে সব কিছু দেখাইতেছিলাম। ওর আব্বু নামে নাই, কারণ ওর আব্বু আর কি বেশি একটা ইয়া করে না। তো এখানে আমি ওরা ভিজাইতেছিলাম, পানিতে ইয়া করতেছিলাম যে দেখি একটু ইয়া পাইনি, দেখি না ও খালি ভয়ই পাইতেছে। আর পানিটা ছিল মেন হচ্ছে ঠান্ডা, ওর ঠান্ডা লাগতেছিল, যার কারণে আর বেশিক্ষণ রাখি নাই।
তো এখানে এসে আমি আবার একটু বসে রয়েছি যে বাচ্চা পোলাপান ওমানি পোলাপান বালুর ভিতরে বসে বসে আমরা খেলাধুলা করবো। আর আমি বসাইতেই পারলাম না, একটু বসাইছি চিল্লাইয়া চুল্লাইয়া উঠে গেছে, কান্না করে টে করে অনেক ভয় পায়। তো আমি আর ওরা ইয়া করি নাই কা। তো যাই হোক, আমরা এখানে অনেকদিন ধরে বলতেছিলাম সাগর যাব, বাট এখন এমন টাইমে আসলাম সাগর পাড়ে যে ঠান্ডার সময়, ঠান্ডার দিনে। তো আমি এখানে গোসল করবো দেখে আমিও এরকম ড্রেস পরে আসছি, বাসার ড্রেস পরে আসছি, সাফারও বাসার ড্রেস পরে নিছি। দেন আমি বোরকা টোরকা ড্রেস নিয়ে আসছি, তো সাফার জন্য নিয়ে আসছি। সাফারে একটু গোসল টোসল করে, আর এত নোনা পানি রে ভাই রে ভাই, শরীর আমার পুরো আঠা আঠা হয়ে গেছে। আর ওরা কীভাবে এই পানিতে ডুবাডুবি করে আল্লাহ পাক জানে। আর এখানে দেখো অনেক ফানুস উঠতেছিল, এগুলো কি বলে ফানুস না? হ্যাঁ ফানুস হয়তো বলতে পারে, জানি না আমি। ফানুস উঠতেছিল। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু হাওয়া। দেন আমরা এখানে গোসল করছি, আমরা গোসল টোসল করে গাড়ির ভিতরে জামা কাপড় চেঞ্জ করছি। আর আমাদের গাড়িতে গ্লাস কালো, তাই বাইরে থেকে কোনো কিছু দেখা যায় না। আর সাফারও গোসল টোসল করাইয়া আমিও সাফারও মাথা ভিজে নেই, আমিও মাথা ভিজে নেই। দেন আমরা এই পাশে চলে আসছি, এই পাশে হচ্ছে মেন, এই পাশেই সবাই খেলা, এখানে বসে সবাই, এখানে আর কি মেলার মতো একটা বিশাল একটি। আর যে এগুলা ইয়া করে উড়াইতেছে, এগুলো কোম্পানি থেকে আসছে। আর এই দেশের সরকার অনেক ভালো, যেখানে যে কোনো জিনিস হলে আর কি এখানকার যে নাগরিক যারা ওমানি সরকারের তরফ থেকে অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করে, অনেক হ্যাপি রাখে, অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করে আর কি। তো এখানে দেখো সবাই সবার মতো করে কত সুন্দর করে ইয়া করছে। তো আমরা এখানে ওই পুতুলটার ওইখানে যাইতে চাইছি যে সাফারে নিয়ে সাফারে একটা ছবি তুলাবো, তো এই জন্য আমরা এখান থেকে গাড়িতে নামছি। আর এখানে বিশাল জায়গা দেখো, আগে এত মানুষ ছিল না, আমি তো অবাক হয়ে গেছে এখানে আসার পরে যে এখানে এত মানুষ আর কি। যে যার মতো ঘর বাড়ির মতো উঠাইয়া তাঁবু টানাইয়া সবাই সবার মতো এখানে আছে।
ওরা নামাই দাও ওই জায়গায়, তাবু টানায় নিছে ওরা, পারবে না। মারিয়াম, মামাম, এই যে মামাম, মামাম, এই, হ্যাঁ আসো আসো মামা, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে। মোবাইলে ততটা বোঝা যাইতেছে না, বাস্তবে যতটা সুন্দর লাগতেছে।
তোমার নামাজের টাইম তো নাই, মাগরিব এশার মাগরিবেরটা না, এশার ডাস। নামাজের টাইম পার হয়ে গেছে আরো আগে। মক্কা মক্কা তাই
দেন তোমরা তো দেখলা ভিডিও করলাম, আসলে কত মানুষ কত আনন্দ করতেছে, যার যার মতো শেষে আছে। দেন ফাইনালি আমরা ওইখানে হাঁটতে হাঁটতে আর কি একটা বসার জায়গা পাইয়া গেছি। আর এখানে দেখো এটা কিন্তু টাইলস করা, এখানে আর বসার জায়গা পাওয়া যায় না। ওমানের তো একদম পুরা ভরপুর বালির ভিতরে বিছানা বিছায় তারপর ওইখানে বসে খাওয়া দাওয়া করতেছিল। বাট আমরা ওইখানে যদি থাকতাম, আমার মেয়ে একটু হাঁটতে পারতাম না, খেলতে পারতাম না, আর বালুতে পুরো একদম নষ্ট করে দিত। আর এখানেও দেখো কত বালু, বাট করার কিচ্ছু নাই, এই বালুর ভিতরে বিছাইতে হবে। আর আমি আর সাফা এখানে দেখি এখানে ওমানি ছিল, তারা হয়তো একটু তারা হয়তো অনেক টাইম ধরে আসছে, তাই তারা চলে দেখি চলে যাইতেছে সব কিছু গোছ গাছ করে। তো আমি ভাবলাম ওরা বলে বললাম যে এখানে একটা সিট যাক পাইছি খালি, সবাই তো খাবার দাবার নিয়ে হাঁটাহাঁটি করতেছে, কেউ কোথাও আর কি ভালো জায়গা পাইতেছে না, বসার মতো প্লেস পাইতেছে না। তো আমরা যেহেতু পাইছি, তারপর ওরা আব্বু বললো গিয়ে এখনো বসবা নাকি, আমাকে না বসলে তো মানুষ নিয়ে যাবে, জায়গাটা পাবো না। পরে শেষে ওরা আব্বুর বলছে আমি আর সাফা এখানে দাঁড়াই, আমাদের দেখলে কেউ হয় বসবে না। পরে শেষে ওর আব্বু বললো ঠিক আছে তাই তোমরা থাকো, আমি গাড়ি থেকে ওইগুলো নিয়ে আসি, বিছানা টিছানা বিছাই ওইগুলো নিয়ে আসি। দেন আর আব্বু ওইগুলো নিয়ে আসছে গাড়ি থেকে, আর আমরা এইভাবে দাঁড়াইছি। আর আমরা যেখানে যাই ওমানে এরকমভাবে আর কি সব জায়গায় এরকমভাবে বসে বসে ইয়া করি, খাবার খাই। তো এখানে রাইখা আমি যাবো আবার ওয়াশরুমে, এগুলো রাইখা এখন ওয়াশরুমে যাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যার বন্ধুগুলোকে দেখা হয়ে গেছে। অন্ধকারে কি ভিডিও করো? এই উঠো, কোথায় বসে উঠাও ওরে দেখি বাপারে কি করছে। এই যে চকলেট বড় ইয়ার সাদা গেঞ্জিটা।
আমার একটু ভিডিও করো। কি বলে হয়েছে? কিসে?
দেন আমি ওয়াশরুম থেকে আইসা তারপরে সাফারে আগে খাওয়াই নিছি। আর আমার এটার ভিতরে আমি কোল্ড ড্রিঙ্কস রাখছিলাম, বাট কোল্ড ড্রিঙ্কসটা পাইতেছিলাম না, তাই ওর আব্বু ভাবছে গাড়ির ভিতরে হয়তো পড়ছে, সেজন্য ওর আব্বু গাড়ির ভিতর থেকে আনতে গেছিলো। এই ফাঁকে আমি সাফারে খাওয়াইছি। সাফার জন্য আজকে একটা ডিম সেদ্ধ করে নিয়ে আসছি, আর এখান থেকে কাচ্চি বিরিয়ানির এখানে আলু দিছিলাম, সেই আলু দিয়ে খাওয়াইছি আর একটু আর একটু গোস দিয়ে খাওয়াইছি। ও খাইতে চাইতেছিল না, অনেক জোর করে খাওয়ানো হয়েছে, বিড়াল দেখতেছিল আর খাইতেছিল। দেন ওর আব্বু ঘুরে ফিরে আসছে, আইসা দেখতেছে যেন কোল্ড ড্রিঙ্কস পাইতেছে না। হ্যাঁ, একবার কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে, একবার টিস্যু আনতে গেছে, আর অনেকবার যাওয়া হয়েছে। আর গাড়িটা আমাদের এখান থেকে একটু অনেক একটু দূরে ছিল, যার কারণে ওর আব্বুর বারবার যাইতে হয়েছিল। আর আজকে আমি এটা রান্না করছিলাম, এটা হচ্ছে কাকচি বিরিয়ানি। জানি না কেমন হবে, আল্লাহ পাক জানে, বাট খাওয়ার পরে দেখলাম যে না, মোটামুটি আর কি, ততটা আমার ভালো লাগে নাই, মোটামুটি হয়েছে আর কি। যাক, তারপর চেষ্টা করছি তো। দেন আমরা এখানে বসে এখানে খাওয়া দাওয়া করবো। তো এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়ার সময় কোনো ভিডিও বানাই নাই। খাওয়া দাওয়া করার পরে আমরা একটু আর কি চা খাচ্ছিলাম এখানে, কারণ চাটা আমার খুব ভালো লাগে। দেন আমরা চাটা খাই একটু বৈশা রেস্ট নিয়ে তারপরে শেষে ওরা পাপাকে বললাম চলো আমরা এখন চলে যাই। আর বাবা বলে চলো জায়গা। তখন রাত মিনিমাম ওমান টাইম সাতটা বাজে, বাংলাদেশ টাইম নয়টা বাজে। দেন আমরা এখান থেকে চলে আসছি। এখন আমরা বের হয়ে গেছি। এখন অনেক ওমানি আছে, অনেক ওমানি সারা রাত থাকবে, এখানেই থাকবে, যারা তাঁবু টানায় আসে তারা এখানে থাকবে। দেন আমরা এখান থেকে আমাদের এলাকায় আমাদের যে বাজারে বাজারে চলে আসছি, বাজারে চাল নেওয়ার জন্য আসছি। তো ওর আব্বুর ওই হাতে টাকা ছিল না, এখানে টাকা ওঠানোর জন্য আসছে। দেন ওর আব্বু টাকা উঠায় আমরা চাল কিনতে গেছি। চাল কিনে আসার সময় একটু মার্কেটে যাওয়ার ছিল, কি যেন কেনাকাটা করবো এখানে ভুলে গেছি দেখছো। দেন এই দেন এইখানেও পার্টি চলতেছে দেখলাম। আর এর আসার পথে বাজারের ভিতর আরেক জায়গায় দেখছি পার্টি চলতেছে। এখানে বাচ্চাদেরকে নিয়ে আর কি ওমানের জাতীয় সঙ্গীত গাইতেছে, আর কি ইয়া পালন করতেছে। এখানে অনেক কেরালার বাচ্চারাও আছে, বাঙালিরাও আছে, যাদের বাচ্চা এখানে স্কুলে ভর্তি করাইছে সবাই এখানে আছে। দেন এখানে দেখলাম টেডি বিয়ার, তো আমি টেডি বিয়ারের সাথে যে আমরা কিছু ছবি তুললাম আমি আর সাফা। তারপরে আমরা মার্কেটে চলে গেলাম। এখানে দেখো কত সুন্দর সুন্দর শো পিসগুলা। সাইকেল বলতেছিল এগুলো কি করে, পরে আমি বলছি এগুলো অনেক, এগুলো শো পিস, এগুলো অনেক সুন্দর, আমি যখন বাংলাদেশে যাব তখন নিয়ে যাব সাথে করে, যে আমার মনের মতো ছোট্ট একটা ঘর থাকবে, আমার ঘরটাকে আমি এরকম করে সাজাবো। আর সব থেকে বেশি ভালো লাগছে এই কাবা শরীফটা। দেন এখানে আমি ঘড়ি দেখতেছিলাম, কাপড় ঘড়ি যেগুলো আর কি, এইগুলো দেখতেছিলাম। তো এই ঘড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। ওরা বুড়ো বলছে কিনা দেওয়ার জন্য, বলছে পরে নেক্সট টাইমে কিনে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবার, ভিডিওটা সম্পূর্ণ দেখবা।